রাস্তা অবরোধ করে এলাকার মানুষের বিক্ষোভ হিঙ্গলগঞ্জ ব্লকের বায়লানি বাজারে। উত্তর 24 পরগনার হাসনাবাদ থানার অন্তর্গত ঘুনি বাঁশতলা থেকে বায়লানি বাজার পর্যন্ত 10 কিলোমিটার রাস্তায় পিচের কাজ বন্ধ করে দিল এলাকার মানুষজন। এদিন সকাল 10টা নাগাদ বায়লানি বাজার এলাকার লোকজন রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। মূলত তাদের দাবি, রাস্তায় যে পরিমাণে পিচ দেওয়ার কথা সেই পরিমাণ পিচ দেওয়া হচ্ছে না। এলাকার মানুষদের দাবি, পর্যাপ্ত পরিমাণে কাজ করতে না হলে রাস্তার কাজ বন্ধ করে দেব আমরা। প্রসঙ্গত, এই 10 কিলোমিটার রাস্তা টেন্ডার হয়েছিল 6 কোটি 76 লক্ষ টাকায়। এলাকাবাসীদের বিক্ষোভের জেরে তৎক্ষণাৎ ঘটনাস্থলে আসে হাসনাবাদ থানার পুলিশ। এরপরই পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের আলোচনার পর বন্ধ হয়ে যায় কাজ। তবে এই রাস্তার কাজ পুনরায় আবার কবে চালু হবে সেই নিয়েই সংশয় দেখা গিয়েছে। আমার থেকে প্রতিনিধি আজিজুল শেখের রিপোর্ট, HINGALGANJ NEWS।
আরে রাস্তা দেখা, অফিসের লোক দেখে লাভ নেই, গাড়ি থেকে রাস্তা এই হচ্ছে দেখা।
কিছু করি একদম। আমরা চাই নিম্নমানের রাস্তা হচ্ছে, রাস্তাটা সঠিক হোক, সাধারণ মানুষ, দোকানদার বিক্ষিপ্তভাবে মানুষ। বলুন। এই মানবেন্দ্র, ওই সাংবাদিক এসে এসো, করবো এসো, সাংবাদিক সাহেব এসে এসো।
দাবিটা হচ্ছে রাস্তাটা ভালোভাবে যেটা মানে ইয়ে করেছিল সেটাকে ধুলো পরিষ্কার করে রাস্তাটাকে সাইডটা ভালো করে আরও ক্লিয়ার করে আমরা বলেছিলাম পরিষ্কার করে করো। সেইটা প্রতিবাদ করতে কিছু কন্ট্রাক্টরের কিছু লোক একটা অংশ বলছে হ্যাঁ এটা ভাই ভুল হয়েছে আমরা করে দিচ্ছি, আর একটা অংশ আবার গরমাগরমি এবং বলতে যে আমরা রাস্তা বন্ধ করে দেবো, ওই ওখান থেকে কর, এখান থেকে আমাদের এ নেই, এখানে করতে হবে না, বন্ধ থাক। এই বলার পরে রাস্তার বাদ প্রতিবাদ হয়, সেই জন্য রাস্তাটা বন্ধ প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন এসেছে, বিডিও সাহেব আসার কথা আছে, আসলে আলোচনা করে কাজটা হোক, আমরা কাজের বন্ধের পক্ষে না, কিন্তু কাজটা সঠিকভাবে হোক, এইটাই হচ্ছে আমাদের মূল দাবি।
প্রশাসন এসছে, বিডিও সাহেব বলছে আসবে।
মুক্তার শেখ, দোকানদার।
থেকে ঘুনি বাঁশতলা অবধি যে রাস্তাটা আছে, ঠিকাদার সংস্থা করছে, কিন্তু কাজটা খুব নিম্নমানের হচ্ছে। সেই জন্য আমরা গ্রামবাসী পাশাপাশি দোকানদার, যেহেতু পাশে এখান থেকে 6 মাস আগে একটা রাস্তা হয়েছে, তার লংজিভিটি আমরা দেখেছি 10 দিনের মধ্যে তার পিচ উঠে গেছে। সেই আশঙ্কায় আমরা আবার যেই রাস্তাটা হচ্ছে নিম্নমানের, তাই আমরা সাধারণ গ্রামবাসী পাশাপাশি দোকানদার আমরা কাজটা বন্ধ রেখেছি। আমরা উন্নয়নের বিরোধিতা করতে চাই না, আমরা চাই কাজটা সঠিক হোক, কাজের অগ্রগতি এগিয়ে যাক, কিন্তু কাজটা সঠিক পদ্ধতিতে হোক। তাই আমরা হাসনাবাদ থানার আইসি বাবুকে আমরা কল করেছিলাম, বিডিও সাহেবকেও বলেছি, উনি আমাদেরকে আজকে কাজটা বন্ধ রাখতে বলেছে। আমরা সাধারণ মানুষ দোকানদার একত্রে কাজটা বন্ধ রেখেছি, সঠিকভাবে আলোচনা মাফিক কাজ।
পরিষ্কার করিনি, ঠিক আছে, উঠে বেরিয়ে যাবে। দেখেছো তো, মাটি এখন পরিষ্কার করিনি, এইভাবে পিচ ঢেলে দিচ্ছে। এই সব তোমার হচ্ছে কি পিচ সব উঠে বেরিয়ে যাবে, এতে পিচ ধরবে না, এতে পিচ ধরবে না।
কাজটা অনেকদিন থেকে ওরা করছে, রিপেয়ারিং কাজ করছে, কিন্তু আজকে পিচ ঢালাইয়ের কাজ শুরু করেছিল, কিন্তু যে পিচগুলো ওরা ঢালছে রাস্তাটা অপরিষ্কার, রাস্তার উপরে প্রচুর পরিমাণ মাটি আছে, এই মাটিটা ওরা পুরো সম্পূর্ণ পরিষ্কার না করে তার উপরে পিচ ঢালছে। সেই হিসাবে আমাদের প্রতিবাদ, কারণ আমরা কাজের পক্ষে সঠিক কাজ হোক, কারণ ওইগুলো যদি ভালোভাবে পরিষ্কার না করে এইভাবে পিচ ঢালে তাহলে রাস্তা খুব তাড়াতাড়ি উঠে যাবে। কারণ এইটা হচ্ছে একমাত্র আমাদের কলকাতা যাওয়ার একমাত্র বা হাসনাবাদ বসে যাওয়ার মাত্র মেন রাস্তা বলতে এইটা। আমরা চাই রাস্তাটা খুব সুন্দরভাবে হোক, এতে আমাদের কোনো আপত্তি নেই। আমরা হচ্ছে বিডিও সাহেবের সঙ্গে যোগাযোগ করেছিলাম, হাসনাবাদ থানার সঙ্গে যোগাযোগ করেছিলাম।
না, যেহেতু গন্ডগোল একটা হয়েছে, বিশৃঙ্খলার একটা সৃষ্টি হয়েছে, সেই সৃষ্টিকে আমরা বলেছি যে রাস্তাটা
কি বলেছে, কি কাজকর্ম কি বলতেছে, তুমি প্রতিবাদ কি ছিল, কাজ দিতে হবে নাকি?
বলছে যতদূর আমাদের দায়িত্ব ততদূর কাজ করবো না, এখানে কাজ করবো না।